বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের আলোচনা হবে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের সাক্ষাতের পরে আল্লাহ তাআলা কিভাবে তাকে তার সমস্ত সন্তানাদি তার চোখের সামনে উপস্থাপন করেছিলেন এবং দুনিয়ার জীবনে কারা বেঈমান কারা ইমানদার হবে তাদের নিশানা আল্লাহ তাআলা কিভাবে আদম আলাইহিস সালামের সামনে উপস্থাপন করেছিলেন। প্রিয় ভাই বন্ধুগণ, আদম আলাইহিস সালাম সম্পর্কিত সমস্ত ভিডিও একটিকে আরেকটির সাথে সম্পর্ক রেখেই আমরা ভিডিও বানাচ্ছি। অতএব আদম আলাইহিস সালাম এই সিরিজে পূর্ববর্তী ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই পূর্ববর্তী ভিডিও দেখে এই ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বনি আদম সৃষ্টির ভেদ বুঝাইবার পরে তাদের সমাবেতে আত্মাসমূহকে আদেশ করলেন, তোমরা সকলে এবার তোমার পিতা আদমের দুপাশে কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে যাও। আল্লাহর আদেশ অনুযায়ী আদম সন্তানের আত্মাসমূহ দুটি ভাগে বিভক্ত হয়ে গেল এবং হযরত আদম আলাইহিস সালামের দুপাশে দাঁড়িয়ে গেল। যারা তার ডান পাশে দাঁড়ালো তারা ছিল আম্বিয়া, আউলিয়া ও মুমিনদের আত্মা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আত্মাকে সামনে রেখে তার পিছনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী রাসূলদের আত্মাসমূহ দাঁড়ালো এবং তাদের পিছনে মুমিনদের আত্মাসমূহ সারি বেঁধে দাঁড়িয়ে গেল। আর হযরত আদম আলাইহিস সালামের বাম পাশে দাঁড়ালো কাফের, মুশরিক ও ফাসিকগণের আত্মাসমূহ। এদের মধ্যে ফিরাউন, নমরুদ, শাদ্দাদ প্রমুখ পরম গর্বিত গর্বিতদের আত্মাসমূহের পিছনে সারিবদ্ধভাবে প্রথমে কাফের, মুশরিক, মুনাফিক, তারপর ফাসিক শ্রেণীর গুনাহগার দাঁড়িয়ে গেল। সকলে এইভাবে দাঁড়ানোর পর তাদের প্রতি লক্ষ্য করে আল্লাহ তাআলা তার তরফ হতে আওয়াজ প্রেরণ করলেন। আওয়াজে তিনি বললেন, আলাস্তু বিরাব্বিকুম, অর্থাৎ আমি কি তোমাদের পালনকর্তা নই? সকল আত্মাই এই প্রশ্নের জবাবে এক বাক্যে বলে উঠল, নিশ্চয় আপনি আমাদের পালনকর্তা প্রভু। এরূপ জবাব প্রদানের পর আল্লাহর পক্ষ হতে আদেশ আসলো, যদি তাই হয় তবে তোমরা সকলে তোমাদের প্রভুর দরবারে সিজদা নবনত হও। আদেশ অনুযায়ী হযরত আদম আলাইহিস সালামের ডান পাশে দাঁড়ানো আত্মাসমূহের কতকে সিজদা করলো এবং কতকে সিজদা করলো না, তারা দাঁড়িয়েই রইল। একইভাবে বাম পাশে দাঁড়ানো আত্মাসমূহেরও কতক সিজদা করলো এবং কতকে সিজদা করলো না। একটু পরে প্রত্যেকের প্রতি আবার সিজদা করার নির্দেশ পাঠানো হলো। নির্দেশ হওয়া মাত্রই ডান পাশের আত্মাসমূহের ভিতরের যারা পূর্বে সিজদা করেছিল তারা সহ যারা পূর্বে সিজদা করেনি প্রত্যেকেই সিজদা আদায় করলো। পক্ষান্তরে বাম পাশে দাঁড়ানো আত্মাসমূহের ভিতরে যারা পূর্বে সিজদা করেছিল তারা কেউ সিজদা করলো না এবং যারা পূর্বে সিজদা করেছিল এবং পূর্বে যারা সিজদা করেনি সবাই দাঁড়িয়েই রইল, কেউ সিজদা করলো না। হযরত আদম আলাইহিস সালাম এ দৃশ্য দেখে এর কোনো ভেদ বুঝতে পারলেন না। সুতরাং তিনি আল্লাহর পাকের দরবারে আল্লাহর কাছে আরজ করলেন, হে মাবুদ, আপনি আমাকে যে দৃশ্য দেখাইলেন এর রহস্য আমি উপলব্ধি করতে পারছি না, মেহেরবানি করে আমার নিকট ভেদ খুলে বলুন। আল্লাহ তাআলা বললেন, হে আদম, তোমার ডান পাশে যারা দাঁড়িয়েছিল তারা হলো নবী, রাসূল এবং মুমিন বান্দা। তাদের মধ্যে যারা প্রথম ও দ্বিতীয় দুটি সিজদা আদায় করছে, প্রথম ও দ্বিতীয় দুটি সিজদা আদায় করলো তারা হলো নবী রাসূল, আর যারা প্রথমে সিজদা আদায় করেনি দ্বিতীয়টি আদায় করেছে তারা সবাই হলো মুমিন বান্দা। এভাবে যারা হযরত আদম আলাইহিস সালামের বাম পাশে দাঁড়িয়েছিল তাদের মধ্যে যারা প্রথম ও দ্বিতীয় সিজদাই করলো না তারা কাফের, মুশরিক ও মুনাফিক, এবং যারা প্রথম সিজদা করলো কিন্তু শেষে সিজদা করলো না তারা প্রথম জীবনে ঈমান রক্ষা করতে পারলেও শেষ জীবনে তারা বেঈমান হয়ে যাবে। আর ডান পাশে যারা প্রথম সিজদা আদায় করলো না কিন্তু দ্বিতীয় সিজদা আদায় করলো তারা প্রথম জীবনে বেঈমান হলেও শেষ জীবনে ঈমানদার অবস্থায় মৃত্যুবরণ করবে। প্রিয় ভাই বন্ধুগণ, এবার আলোচনা হজরে আসওয়াদ এই পাথরটির জন্ম কিভাবে হয়েছিল। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে তার বংশধরগণের ভাগ্যলিপির নিদর্শন এভাবে প্রদর্শন করার পর এক ফেরেশতাকে বললেন, তুমি আদম সন্তানদের আমার প্রতি আজকের একরারনামা তাদের হাতে লিখে নিয়ে তা তোমার নিজের মুখের ভিতরে রেখে দাও। উক্ত ফেরেশতা যথাযথভাবে আল্লাহর আদেশ পালন করলো। সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে ওই ফেরেশতা একখানা কালো বর্ণের পাথরে পরিণত হলো। ওই দিন হতেই ওই পাথরখানা হজরে আসওয়াদ বা কালো পাথর নামে আখ্যায়িত হয়ে আসছে। সে সময় হতেই কাবা ঘরের ডান দিকে স্থাপিত রয়েছে এবং বহু প্রাচীন কাল হতেই তা হজরত হজ পালনকারীদের দ্বারা শ্রদ্ধাবোধ চুম্বন লাভ করে আসছে। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের আলোচনা এই পর্যন্তই রইল। সামনে আমরা আলোচনা করব হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের জীবিকা আল্লাহ তাআলা কিভাবে দিয়েছিলেন এবং তারা এই জীবিকা উপার্জন কিভাবে করেছিলেন এ সম্পর্কে আলোচনা করব।